আজকে আমাদের আলোচনা কালমাধব শক্তিপীঠ নিয়ে। মধ্যপ্রদেশের অমরকণ্ঠে hindu ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে অবস্থিত দুটি সতীপীঠের মধ্যে কালমাধব সতীপীঠটি তুলনামূলকভাবে কম পরিচিত। নর্মদা নদীর তীরেই এই সতীপীঠ তন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ। যুগ যুগ ধরে বহু সাধু সন্ন্যাসীরা এখানে তপস্যা করেছেন। অমরকণ্টকে সেই জন্য একদিকে শৈবপীঠ, তন্ত্রপীঠ এবং অঘোরপীঠ গড়ে উঠেছে। তারই মধ্যে অন্যতম হল এই শক্তিপীঠ কালমাধব। কালমাধব শক্তিপীঠ অথবা কালমাধব মন্দিরটি নির্মাণ বিষয়ে অনেক ইতিহাস রয়েছে। মনে করা হয় আনুমানিক ছ হাজার বছর আগে সূর্যবংশীয় সম্রাট মান্ধাতা সোন নদীর তীরে অমরকণ্ঠে এই কালমাধব মন্দিরটি নির্মাণ করেছিলেন। একেবারে পাহাড়ের উপরে শ্বেতশুভ্র পাথরের তৈরি এই মন্দিরটি, যা দেখতে সত্যিই অসাধারণ। মন্দিরের চারপাশে শ্বেত পাথর দিয়ে বাঁধানো পুকুর, এছাড়া মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে সোন নদী, যা এখানকার একটি অন্যতম আকর্ষণও বটে, যার ফলে এখানে পর্যটকের সমাগম চোখে পড়ার মতো।